এখন তো সব দিকেই মেলা স্টার্ট হয়ে গেছে। আমাদের এখানেও আজ ছিল ঘোড়া মেলা, তার জন্যে আমরা বিকাল বিকাল রেডি হয়ে চলে এসেছি। রাতের দিকে একটু ভিড় হয়, তাই বিকাল বিকালই চলে এসেছি। এখানে প্রচুর ঘোড়া ছিল আর অনেক বড় হয় এই মেলাটা। শুধু কাপ আর কাপ, চারদিকে কাপই বেশি বিক্রি হয়। আমরাও এখানে দেখছিলাম কি নেওয়া যায়। মেলাটা তো একদিনের জন্যই বসে, তাই এত ভিড় হয়। ঘুরতে ঘুরতে এই দোকানটা চোখে পড়লো, অনেক সুন্দর সুন্দর ফটো ফ্রেম রয়েছে। আর এই ফুলগুলো প্লাস্টিকে ঘর সাজানোর জন্য খুব সুন্দর লাগছিল। তারপর তো আমার একটু ফুচকা ফুচকা লাগছিল মনটা, ফুচকা না খেলে হয় বলো, মেলাতে এসেছি তাই এইখানে চলে এসেছিলাম ফুচকা খেতে। এখানকার ফুচকাটা দারুণ করে। ফুচকা খাওয়ার পরে ভাবলাম যে আরও কিছু নেওয়া যাক, তাই স্পেশাল ফুচকা নিয়েছিলাম এক প্লেট। আর মা এখানে দাঁড়িয়েছিল, জেঠিমা, কাকিমা সবাই এখানে দাঁড়িয়েছিল। আর স্পেশাল ফুচকা তো খাওয়া হয়ে গেছে। তারপরে আবার গেছিলাম ঘুগনি খেতে। ঘুগনি খাওয়ার পরে চলে এলাম।